আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। চাকরি স্থায়ীকরণ ও কর্মসংস্থান নিশ্চিত করার দাবিতে অবস্থান কর্মসূচি শুরু আউটসোর্সিং কর্মীদের। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। চাকরি স্থায়ীকরণ ও কর্মসংস্থান নিশ্চিত করার দাবিতে রোববার সাতাশ এপ্রিল সকাল থেকে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি শুরু করেছে ইআরপিপি প্রকল্পের এক হাজার চার জন আউটসোর্সিং কর্মী। তারা বলছেন, মহামারীর সময় ঝুঁকি নিয়ে সেবা দিয়েও এখন তারা অবহেলার শিকার। রোববার সকাল নয়টায় কর্মসূচি শুরুর ঘোষণা দিয়ে তারা বলেন, দাবি না মানা পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাবেন এবং প্রয়োজনে আরও কঠোর আন্দোলনে যাবেন। সংক্রামক ব্যাধি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট আল আসিফ সজীব বলেন, কোভিডের সময় যখন সবাই ঘরে, তখন আমরা হাসপাতাল কোয়ারেন্টাইন সেন্টারে কাজ করেছি। আজ আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা চাই সরকার আমাদের কাজের স্বীকৃতি দিক এবং চাকরি স্থায়ীকরণের ব্যবস্থা করুক। তিনি আরো বলেন, দেশের স্বাস্থ্যসেবায় দক্ষ জনবল গড়ে তুলতে আমাদের চাকরি স্থায়ীকরণ অত্যন্ত জরুরি। নতুন করে প্রশিক্ষণ দিয়ে নতুন জনবল গড়ার চেয়ে আমাদের ধরে রাখাই হবে বাস্তবসম্মত সিদ্ধান্ত। তিনি বলেন, এখন আমাদের কারো চাকরির বয়স নেই। এই অবস্থায় হঠাৎ করে এক হাজার চার জন জনবল বেকার হয়ে যাবে। আমাদের স্ত্রী সন্তান নিয়ে অনাহারে জীবনযাপন করতে হবে। তাই যারা দক্ষ জনবল রয়েছে তাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে। আউটসোর্সিং কর্মীরা জানান, তাদের মধ্যে medical technologist, nurse, medical technician সহ স্বাস্থ্য খাতের নানা পদে দক্ষ জনবল রয়েছে। টিকা, কোয়ারেন্টাইন ব্যবস্থাপনা ও করোনা পরীক্ষা পরিচালনা সহ গুরুত্বপূর্ণ কাজের অভিজ্ঞতা সত্ত্বেও তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। তাদের দাবি, দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত প্রকল্পের মেয়াদ রয়েছে। এখনই কর্মীদের বাদ দেওয়া অযৌক্তিক ও অমানবিক। তারা বলছেন, তাদের বাদ দিয়ে নতুন নিয়োগ দেওয়া হলে দক্ষতা, অভিজ্ঞতা ও রাষ্ট্রীয় সম্পদের অপচয় হবে। কর্মীরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবি বাস্তবায়নে প্রয়োজনে ভবিষ্যতে কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি দিয়েছেন তারা। দর্শক, আউটসোর্সিং কর্মীদের দাবি দেওয়া সংক্রান্ত এই ছিল এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।